বাঙালি হয়ে মাছ পছন্দ করে না এমন বাঙালি কিন্তু আমাদের দেশে খুঁজে পাওয়া যাবে না। আজকে হলো আমি দুই দুইটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাঙালি মানেই হচ্ছে ঝাল ঝাল খাবার, মশলা জাতীয় খাবার, আর হচ্ছে মাছে ভাতে বাঙালি। এটা ছাড়া বাঙালি কল্পনাও করা যায় না। আজকে দুইভাবে মাছ কিভাবে রান্না করি চলুন আপনাদের সাথেও এই রেসিপিগুলো শেয়ার করি। এইভাবে মাছ রান্না করলে আমার পরিবারের সবাই হচ্ছে অনেক পছন্দ করে খায় মাছ। তো এই মাছটা রান্না করার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করছি চলুন শেয়ার করি। আমি প্রত্যেকটা মশলার হচ্ছে এক এক চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে বারবিকিউ মশলা নিয়েছি এক চামচ, যেটা নিলেও হয় না নিলেও হয়। নিয়ে নিব লবণ, হলুদ, গরম মশলা, ম্যাজিক মশলা, শুকনা মরিচের গুঁড়া, সরিষার তেল এক পিস পরিমাণ হচ্ছে লেবুর রস, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর হচ্ছে পেঁয়াজ বাটা। সাথে নিয়ে নিব সয়া সস আর হচ্ছে টমেটো সস। এখন হচ্ছে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এরপরে এখানে হচ্ছে দিয়ে দিব হাফ কেজি পরিমাণ হচ্ছে তেলাপিয়া মাছ। মাছকে হচ্ছে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে এক ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রাখবো। এক ঘন্টা পরে হচ্ছে আমি এই মাছটাকে হাই আঁচে এক এক মিনিট করে ভেজে নিব। তার মাছের সাথে হচ্ছে যে মশলাটা ছিল ওই মশলাটাকে একটুখানি কষিয়ে নিব। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে লেমন গ্রাস দিয়ে দিব। দুই থেকে তিন মিনিট মাছ দিয়ে হাই আঁচে রান্না করে নিব এবং মাছটার মশলা ছাড়া শুধু মাছটাকে ফয়েল পেপারে ভালো করে মুড়ে নিব, কারণ এখন হচ্ছে মাছটাকে হচ্ছে আমি পুড়িয়ে নিব। আর মাছটাকে পোড়ানোর জন্য চুলার আঁচটা একদমই অল্পতে রাখবো। আর মাছের এক এক পাশ হচ্ছে পাঁচ মিনিট করে পুড়িয়ে নিয়েছি। এটাকে পুড়িয়ে নেওয়ার কারণে কিন্তু মাছের থেকে একটা বারবিকিউ স্বাদ আসবে। এইভাবে একবার হলেও মাছটা খেয়ে দেখবেন যারা হচ্ছে তেলাপিয়া মাছটা অপছন্দ করেন। আমার মনে হয় এটা খাওয়ার পরে হচ্ছে তেলাপিয়া মাছটা পছন্দের তালিকায় রাখবেন। আমার পরিবারের সবাই হচ্ছে ইলিশ মাছ ভাজাটা অনেক বেশি পছন্দ করে, আর এইভাবে ইলিশ মাছ ভাজলে তো আরও বেশি পছন্দ করে। এইভাবে ইলিশ মাছ ভাজার জন্য হচ্ছে আমি এখানে হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা আর গরম মশলা ভেজে একসাথে করে বেটে নিয়েছি, সেই গুঁড়াটা দিয়ে দিব। এটা দেওয়ার কারণে হচ্ছে মাছের থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিব আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা আর হচ্ছে লেবু, এক পিস পরিমাণ লেবুর রস দিয়ে দিব। দিয়ে দিব সরিষার তেল। এই সব উপকরণ দিয়ে হচ্ছে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। এইভাবে মাছটা ভাজার জন্য হচ্ছে আস্ত মাছটাই হচ্ছে ভালো হয়। তো এই জন্য হচ্ছে আমি ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। এই মাছগুলো তিন থেকে চার পিস করা যাবে। এখন হচ্ছে হাই আছে, এক এক পাশে এক এক মিনিট করে ভেজে নেব। তারপরে একদমই লো আছে, এক এক পাশ পাঁচ মিনিট করে ভেজে নেব। এতে হচ্ছে মশলাটাও ভালো করে ভাজা হয়ে যাবে, আবার মাছটাও ভালো করে ভাজা হবে। এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজা খাবো। সবাইকে আল্লাহ হাফেজ।